একসাথে এত তাল গাছ খুব কম জায়গাতেই দেখা যায়। কাপাসিয়া উপজেলার অধিকাংশ জায়গায় যেন সাজানো বাগান। এই স্পটে ত্রিশটির বেশি তাল গাছ রয়েছে। গ্রামের নাম ডাওরা, অন্য আরেকটি নাম রয়েছে বানার হাওলা। এই ভিডিওতে, ছোট্ট ভিডিওতে তিন চারটি গ্রামের দৃশ্য দেখা যাবে। ডাওরা, বানার হাওলা হয়ে লোহাদি, নরসিংহপুর। প্লাইস্টোসিন কালের সোপানভূমি, ভাওয়াল অঞ্চল, লাল মাটির জনপদ, বাড়ির সমান্তরালেই ধান ক্ষেত, সবজির ক্ষেত, উর্বর ভূমি। এখনও দৃষ্টিনন্দন মাটির ঘর ভালোই রয়েছে এদিক সেদিক। দৃশ্যগুলো পহেলা মে দু হাজার পঁচিশ, বড়সড় ভিডিও আসবে। চলতি পথে মোবাইলে ধারণকৃত ছোট ছোট অংশগুলো তাৎক্ষণিক উপস্থাপনা করলাম। শুধু গাজীপুর কাপাসিয়া নয়, পুরো বাংলাদেশের যত অপ্রচলিত লুকোনো সৌন্দর্য আছে চেষ্টা করব যতটুকু পারি উপস্থাপন করার জন্য আপনাদের মাঝে। এই দৃশ্যপটের সকল দৃশ্যই গাজীপুর কাপাসিয়ার বারিষাব ইউনিয়নের।